নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে সকালটা তো ভীষণ ভীষণ সুন্দর, এত সুন্দর মানে ওয়েদার, আমি সত্যি বলছি আমি একদম মুগ্ধ হয়ে যাচ্ছি। আমার তো ভীষণ ভালো লাগছে, কি সুন্দর চারিদিকে বেশ অল্প মেঘ, মানে অল্প মানে রোদ্দুর ওঠেই নাই, আর এত হাওয়া দিচ্ছে ছাদে না, তোমাদের কি বলবো, ঠান্ডা ঠান্ডা বেশ ওয়েদার, আমার তো বেশ ভালো লাগছে। আর আমি জানো তো এই ভাদ্র মাস, চৈত্র মাস আর পৌষ মাস আমি প্রতিদিন সকালে একটু করে ধুনো দিই জানো তো, মানে এটা আমার ছোটো থেকে অভ্যাস, মানে ছোটো থেকে বলতে আয়ুর বেলাতেও দিতাম, তখন মা ছিল দিত, কিন্তু বিয়ের পর থেকে এটা আমি দিতাম। আর আমার ছাদটা কত পরিষ্কার দেখেছো, কালকে সন্ধেবেলা সব আমি মানে বিকালবেলায় আমি সব পরিষ্কার করে ঝাঁট দিয়ে রেখে দিয়ে যাই। আমার খুব ভালো লাগে, আমার সব জায়গা যদি একটু ক্লিন থাকে না আমার প্রচণ্ড ভালো লাগে। দেখো খালি পায়ে হাঁটছি কত ভালো লাগছে বলো তো, আর এখানে পাতা পড়ে থাকবে, ওখানে এই সেই পড়ে থাকবে, একদম ভালো লাগে না। আর আমার গাছে তো ফুল তোমাদের কি বলবো, আমি তো সব ফুল তুলি না তাও, কিন্তু তাও আমি প্রতিদিন বৈকালবেলায় ওই ফুলগুলো পরে ইয়ে করে সব ঝাঁট দিয়ে জড়ো করে আমার একটা গামলা আছে তার মধ্যে আমি ভরে রেখে দিই। আর আমার কত গাঁদা ফুল ফুটছে দেখো, আমি প্রতিদিন দুটো তিনটে করে গাঁদা ফুল ফুটছি। আর এই গাঁদা ফুল থেকেই আমি কাটিং করেছি, কাটিং করে আমি চারা করেছি। এইগুলো এক দফা ফুটে যাবে, আবার এক দফা দিয়ে ফুটবে। আর কত দেখো সাজিতে ফুল ধরছে না। আর আমার গোপুসোনারা দেখো ঘুমাচ্ছে, আমি সকালবেলায় ওদের ঢাকাটা খুলে দিয়ে ফ্যানটা চালিয়ে দিয়েছি, গায়ে একটা করে ঢাকা দিয়ে দিই। আর দেখো ধুনোটা ধরে গেছে, চলো তাহলে ধুনোটা একটু ধুনো দিয়ে আমি বাইরে ঘরে সব দেখিয়ে দিই। আর আজকে আমি সকালবেলা স্নান করে আমি ছাদে এসেছি, কেন বলো তো আজকে আমি এক্সারসাইজ অনেকটা ভরে উঠেছি, দিয়ে এক্সারসাইজ করে একদম স্নান করে আমি ছাদে চলে এসেছি। দিয়ে আমি পুজোটা করে একবারে নিচে নেমে যাব, আর না হলে না প্রচণ্ড দেরি হয়ে যায় জানো তো, নিচে গিয়ে মানে আবার আসা, আবার কাজের মেয়ে এখন আসে নাই, আমি তাও ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে নিয়ে আমি ঠাকুর পুজোটা করে নিলাম। আর দেখো আমার ঠাকুর পুজো হয়ে গেছে, আমি এইবারে নিচে যাব। আর আমার গোপুসোনাদের কত সুন্দর লাগছে দেখো। আর মা তারার তো কথাই নাই, ওনার রূপ তো একদম জগৎজোড়া রূপ একদম। আর পাখিগুলো তার মাঝে আমি যত তোমাদের সাথে কথা বলছি, শাঁখ বাজাচ্ছি, উলু দিচ্ছি, মানে ঘন্টা বাজাচ্ছি, ওরা তত কিচিরমিচির কিচিরমিচির করছে। আর আমার হরি গাছটা দেখেছো কি সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন কৃষ্ণ যেমন মানে এক পা পিছন এক পা এগিয়ে করে দাঁড়িয়ে থাকে, ঠিক মনে হচ্ছে যেন তুলসী মন্দিরের ওপর কৃষ্ণ দাঁড়িয়ে আছে। আর আকাশে দেখো মেঘটা দেখো একবার কত সুন্দর। আমি আর এই আকাশের দিকে তাকালে আর এইটা না ক্যামেরাবন্দি করে থাকতে পারি না জানো তো।
আমি এটাকেও ক্যামেরাবন্দি করে নিই। আজকে মনে হচ্ছে যেন একটু বৃষ্টি হবে। হ্যাঁ, আর এখনও দেখো গাছে এটা হচ্ছে মান্ডেভিলা ফুল, আর এটা হচ্ছে কচু পাতায় বলে না চন্দনের ফোঁটা, সিঁদুরের ফোঁটা, সেই গাছ ওটা। আর এই গাছটা কিছুদিন আগে এনেছি, জানি না এটা কী নাম জানি না। আর এগুলো তো আমার মানে প্রচুর ফুল ফুটছে গাছে। আর দেখো তোমাদের বলো না গাঁদা গাছের কাটিং করেছি, যে জায়গায় গাছ বসাচ্ছি সে জায়গায় ফুল হয়ে যাচ্ছে। তারপরে চলো দেখো পূজা আজা হয়ে গেছে, লাড্ডুকে নিয়ে নিচে যাচ্ছি। ও তো আমার ছাড়া মানে থাকবে না, আমি যতক্ষণ ছাদে থাকবো পুজো করবো ততক্ষণ ও দেখছে যে আমি নামছি নাকি, দিয়ে আমার পিছন পিছন আর দেখো নামছে। আর নিচে তো দেখো আমার দক্ষিণা মা আছে, আমি এখানেও একটু ধূপ দেবো, দিয়ে আমি প্রণাম করে তারপরে আমি সংসারের কাজে হাত দেবো। আমি কিন্তু এখনও চাটা খাইনি জানো তো। হ্যাঁ, আর দেখো রান্নাঘরটা পরিষ্কার করে সব বাগিয়ে গুছিয়ে তবে ছাদে গিয়েছিলাম। আর আমি কাজের মেয়ের ওপর ভরসা করি না জানো তো, ও আসার আগে আমি ডাইনিংটা ঝাঁট দিই, তারপরে তোমার আমার যেটা রান্নাঘরের কাজ, আমার রান্নাঘর নোংরা থাকলে আমার একদম ভালো লাগে না। আমার মনে হয় সব সময় ঘর দোর যেন ক্লিন থাকবে, তাহলে মনটাও যেন ক্লিন থাকবে। তারপরে আর দেখো কর্তামশাই ইলিশ মাছ নিয়ে চলে এসছে, দিয়ে ইলিশ মাছের ঝাল হবে, আর তোমার ইয়ে হবে তোমার একটু ওই কালকের তোমার সেই ঘি করলা পোস্ত করেছিলাম, ওই পোস্ত আছে, আর তোমার আলু ভাতে এই দিয়ে আজকে ভাত খাবো। আর কতটা ইলিশ মাছ এনেছে দেখো। আমার ইলিশ মাছ খুব একটা ভালো লাগে না জানো তো, খাই আমি আবার লেজাটা খেতে বেশি ভালোবাসি। দিয়ে তারপরে দেখো আমার রান্না বান্না আজকে তোমাদেরকে আমি দেখাতে পারি নাই। আমি দেখো আমার ঘর বেডরুমটা আজকে আমি পরিষ্কার করব, ঝাড়াঝুড়ি করব, কারণ তোমরা সবাই জানো ঘরে একটা পোষ্য থাকলে ঘর প্রচণ্ড নোংরা হয়, বাগাই গোছাই, তবুও ওর লোমগুলো তো এধার ওধার লুকিয়ে থাকে। তাই আজকে আমি আমার এই বেডরুমটা আমি আজকে একটু ক্লিন করব। তাই আমি সব নামাচ্ছি, বিছানার মানে তোষক বালিশ সব সরিয়ে দিলাম। দিয়ে গদির ওপরে একটা পর্দা ছিল পুরোনো, ওইটা পেরে দিয়ে ওর ওপরে সব রেখে দিয়ে সব পরিষ্কার করব, করে তারপরে আবার ওগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে সব তুলবো। আর দেখো আকাশে মেঘ করেছে, মনে হচ্ছে যেন বৃষ্টি নামবে নামবে। আর দেখো ওপরে চলে এসেছি জামা কাপড়গুলো তুলতে, নাহলে যদি বৃষ্টি নেমে যায় সব ভিজে যাবে। আর কখন কোন সকালে
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, দেখো বৃষ্টি নেমে গেল, ভিজে গেলাম, ভিজে গেলাম, দেখছো চশমা ফশমা সব ভিজে গেছে। চলো তাহলে পাখিগুলোকে ঘর ঢুকাই, পাখিগুলোকে ঘর ঢুকাই। হাওয়া দিচ্ছে দেখা, তো ভালো লাগছে না, কিন্তু বৃষ্টিটা ছেড়ে গেল। সব জামা কাপড় নিয়ে চলে এলাম, অন্ধকার করে এসছে একদম। বাপরে, এত তাড়াহুড়ো হলো না। তারপরে দেখো অন্ধকার একদম, সব ঘর ঘর অন্ধকার লাগছে, দেখেছ কত জামা কাপড়। আজকে তোকে এই ঘরটা পরিষ্কার করব, এটা আমার ঘর না আমার বেডরুম, এটা এই বেডরুমটা পরিষ্কার করবো। সব নামাচ্ছি, শোকেস থেকে সব নামালাম। নামাতে নামাতেই দেখো ছাদে গেলাম, এত জোর বৃষ্টি, মেঘটা করেছে অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছি, কিন্তু বৃষ্টিটা এত তাড়াতাড়ি নেমে পড়বে বুঝতে পারছি না, পারলাম না। দিয়ে গিয়ে একটু দাঁড়িয়েছি কি আর ঝরঝর ঝরঝর করে নেমে পড়লো। আর যখন বৃষ্টিটা নামছে না খুব জোরে নেমে পড়ছে, দিয়ে তারপরে তোমার খানিকক্ষণ পর আস্তে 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 হচ্ছে। দিয়ে দেখো সব ভিজে গেলাম, মানে জামা কাপড়গুলো একটু একটু ভিজেছে, যা হোক রেখে দিয়েছি, এখন পরে মেলে দেবো। আর যদি মানে গরম হয়ে গেছে যদি টেনে না শুকিয়ে যাবে। আমি যখন ঘরটা পরিষ্কার করি। আর তোমাদের বললাম আজকে আমি সেরকম কিছু রান্না করিনি গো, আজকে ইলিশ মাছের ঝাল আর তোমার সর্ষে পোস্ত দিয়ে আর আলু সিদ্ধ, আর তোমার কালকে আমি ঘি করলা পোস্ত করেছিলাম, দিয়ে অনেকটা পোস্ত আছে, ওই পোস্তটা দিয়ে আজকে লাঞ্চটা করবো। কারণ ঘর দুয়ার পরিষ্কার করলে সব কিছু দেখানো, আর রান্না তোমাদের আজকে দেখাতে পারিনি, তবে কি রান্না যেটা করেছি সেটা তোমাদের খাবার সময় দেখাবো। তাহলে আমি ঘর দুয়ারগুলো পরিষ্কার করি, তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।
আর এখন বাজ যায় দেখো 11:45। আমি ঘরগুলো সব এই ঝুলঝাড়াটা দিয়ে ভালো করে এগুলো ঝেড়ে নিই, কারণ দেয়ালেও দেখবে কিছু কিছু ধুলো থাকে, কিন্তু আমি প্রতিদিনই ঝাড়ি, তার জন্য না ধুলো কিছু নাই, তবুও একবার ঝেড়ে নিলাম। আর আমার জানলাটা দেখো মনে হচ্ছে যেন ছবি দেখছি, যেন আয়নাতে মনে হচ্ছে কোনো ছবি দেখছি, কারণ আমার বেডরুমের পাশে এই মাঠটা এত সুন্দর না, এই জানলাটায় বসলে মনটা যেন ভালো হয়ে যায় একদম। দিয়ে তারপরে দেখো সব পরিষ্কার হয়ে গেছে, এগুলো তুলে দিয়েছি। এবারে এই শোকেসের ভেতরটা এগুলো কম জিনিস আছে গো আমার, সব এগুলো সাজের জিনিস। সাজের বলতে কী বলো তো, আমি যে ক্রিম ট্রিমগুলো মাখি, মাথায় হেয়ার মানে কালার করি, সব কিছু এগুলো আছে। এগুলো সে তাড়াতাড়ির মাথায় নেওয়া হয়, সব উল্টে পাল্টে পড়ে থাকে। দিয়ে এগুলো গুছিয়ে সব ভরে দেবো। আর তোমার কাঁচগুলো একটু ভালো করে মুছবো, কারণ সব সময় হাতে করে তো খোলা হয়, দিয়ে কাঁচগুলো জানো তো মানে হাতে ছাপ পড়ে যায়। কত জিনিস তাহলে দেখো বার করতে বার করতেই আমি ক্লান্ত হয়ে যাচ্ছি। আর এই সানগ্লাসটা হাজব্যান্ড অনেক দিন আগে কিনে দিয়েছিলো, কোথাও বাইরে গেলে পরি, কিন্তু এখন আর পরাই হয় না। কেমন লাগছে আমাকে বলবে, আমি একবার পরে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এত কী বলতো চোখের পাওয়ার আছে তো, মানে পাওয়ার আছে বলে মানে সানগ্লাস পরে বেশ স্যুট মানে ভালো লাগে না। ওই রাস্তায় বেরোবো দুটো করে চশমা নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়, আমার ভালো লাগে না। আমি নিজের চশমাটাই আমি ওই জন্য রিমলেস করেছি, আর সেই জন্য আমি এটাই পরে থাকি হালকা পাড়া। আমার একদম আমি একদমই খুলি না, তোমরা দেখেছো তো আমি মানে খুললেই যেন মনে হয় কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু ওটা আমার বাতিক হয়ে গেছে জানো তো। আমি ওই জন্য সব সময় পরে থাকি। আমার মেয়েরা বলবে মা তুমি চশমাটা একবার অন্তত খোলো, আমি যে না রে, আমার চশমাটা খুললে আমার মনে হয় যেন আমি কিছু দেখতে পাচ্ছি না, ওটা আমার বাতিক একটা। তারপরে দেখো চা করে নিয়ে এসে এই ঘর পরিষ্কার করতে করতে একটু চাও খেয়ে নিলাম, কারণ তখন তাড়াহুড়োর মাথায় চাটাও খাওয়া হয় নাই। যাই হোক আমার ঘর ক্লিন হয়ে গেছে, পরিষ্কার সব। এবারে আমি বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি, গদিতেও প্রচুর ধুলো থাকে জানো তো, দিয়ে গদিটা ঝেড়ে নিয়ে এবারে আমি বিছানাটা পেরে নেবো। আর দেখো বিছানাও পেরে নিলাম। দিয়ে এরপর আমি তোমার স্নান করব। কারণ স্নানটা মেয়ে এলো, দিয়ে মেয়ে এসে বলছে মা খাবে না, দিয়ে স্নান করে দেখো ভাত বাড়াই হয়ে গেছে, ইলিশ মাছের ঝাল আর কাঁকরোল পোস্ত আর আলু সিদ্ধ। এবারে ভাতটা খাবো। আর কটা বাজছে দেখো, 2:45 বাজছে।
তো এইমাত্র পরিষ্কার পরিচ্ছন্ন সব করলাম, ঘর দোর বাগানো কমপ্লিট হলো, স্নান করলাম, এবারে মাথায় শ্যাম্পু করে আর দেখো এবারে লাঞ্চ করতে যাচ্ছি। এখন বাজছে 2:45, তোমাদের ঘড়িতে দেখালাম 2:45 বাজছে। 3টে মানে 3টে শেষ হয়ে গেছে, স্নান করতে ইয়ে করতেই দেরি হয়ে গেল। এবারে স্নানটা ভালো করে না করলে গা হাতগুলো চুলকাচ্ছে, কুটকুট করছে না, আর ধুলো, তারপরে লাড্ডু লোম এগুলো নিয়ে পরিষ্কার করতে গিয়ে নাজেহাল হয়ে গেলাম। জানলা দরজাগুলোও না কাজের মেয়ে মুছে দেবে, ঘরের ভেতরগুলো তো আমাদের পরিষ্কার করতে হবে বলো। যে ভেতরগুলো সব আমি পরিষ্কার করলাম, সব শোকেস ফোকেস সব পরিষ্কার করলাম, আর দিয়ে ঝুল ফুলগুলো ঝেড়ে নিলাম। আর খালি কালকে আমার মেয়ে, যে মেয়েটা আমার কাজ করে, ও জানলা দরজা এগুলো শ্যাম্পু জল দিয়ে মুছে দেবে। চলো তাহলে লাঞ্চটা করে নিই গা, তারপর আবার তোমাদের কাছে বৈকালবেলায় আসবো।
তারপরে দেখো সেই মিশো থেকে যে অয়েল রাখার জন্য যে বোতলগুলো কিনেছিলাম সেগুলো পরিষ্কার করে রেখে দেখো একটাতে রিফাইন অয়েল ঢালবো আর একটাতে তোমার মাস্টার্ড অয়েল মানে সর্ষের তেল ঢালবো। দিয়ে তারপরে সন্ধেবেলায় রুটি তরকারি সব করব। আর দেখো সকাল থেকে সংসারে এত পরিশ্রম করার পরও মনে হয় যেন কোথাও একটা শান্তি লুকিয়ে আছে। কারণ সংসারে যখন পরিশ্রমটা করি কিসের জন্যে বলো, সংসারে পরিশ্রমটা করি তো ঘর দোর মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, সুন্দর থাকবে, ঘর দোর ক্লিন থাকবে, তাহলে মনটাও তো পরিষ্কার থাকবে বলো। সেই জন্যই তো মনে শান্তিটা পাই। আমার তো ভীষণ ভালো লাগে যে ঘর দুয়ার সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। আমার এই নিয়ে ঘরে সবার সাথে জানো তো আমার সব সময় খিটির বিটির লেগে যায়, কেউ একটু নোংরা করুক, কেউ একটু ইয়ে করুক, আমার সব সময় আমি পরিষ্কার করে করে মরে যাই। আমি নিজে যেমন পরিষ্কার থাকতে ভালোবাসি, আমি ঘর দুয়ারও পরিষ্কার রাখতে ভালোবাসি। আর দেখো আমি যে শুধু সংসারটাকে পরিষ্কার রাখবো তা নয়, আমি নিজের দিকেও খেয়াল রাখি। আমি প্রচুর রেস্ট্রিকশানে থাকি জানো তো, খাওয়া দাওয়া বলো, আমার নিজের চর্চা বলো, আমি সব কিছু আমি রেস্ট্রিকশানে থাকি। আমাকে সবাই দেখে বলে তুমি এত এনার্জি পাও কোথা থেকে? আমি বলি আমার সংসারটাকে ভালোবাসি, আমি নিজেকে ভালোবাসি, তাই আমি এত এনার্জি পাই। আর রাত্রেবেলায় দেখো সবজি, মিক্স সবজি একটা করছি, এটা ভাববে না আলু দিয়েছি, এটা কিন্তু আলু নয়, এটা কুমড়ো দিয়েছি। কুমড়ো, ক্যাপসিকাম, গাজর, বিনস, তারপরে তোমার আর কি দিয়েছি, হ্যাঁ কুমড়ো, ক্যাপসিকাম, বিনস, গাজর এইসব দিয়েছি। দিয়ে এটা ভাজা ভাজা করবো, দিয়ে নামাবার আগে একটু ছানা দেবো, দিয়ে ছানা দিয়ে এটা করবো। আর এটা রুটির সাথে খেতে এত ভালো লাগে না, তোমরাও একদিন করে খেয়ে দেখবে, দারুণ লাগে রুটির সাথে। এটা আবার একটু যদি ধনে পাতা পড়ে তাহলে তো আর কথাই নাই, কিন্তু আজকে আমার ধনে পাতা নাই কো। মেয়ে বললো মা কালকে যদি রায়কে স্কুলে যাবো তখন তোমাকে আমি যে কালকে আর কী হবে বল, আজকেই তো লাগতো, যাই হোক এটা দিয়ে করলেও ভালো লাগবে, কারণ ছানারও তো একটা আলাদা গন্ধ আছে ধরো, আর খুব সুন্দর খেতে হয়। কিন্তু এটা একটু ঝুরো ঝুরো পাড়া করতে হবে জানো তো, হালকা আঁচে দিয়ে ঝুরো ঝুরো পাড়া করে এটা করতে হবে। খেতে ব্যাপক হয়, তোমরা একদিন করে খেয়ে আমাকে কমেন্ট করে বলবে যে কেমন লাগছে। রুটির সাথে দারুণ লাগে, ভাতের থেকেও। আর দেখো রুটিও করতে শুরু করে দিয়েছি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরে নেক্সট একটা ব্লগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে তাহলে একটা লাইক করবে। আর দেখো রুটিগুলো আজকে খুব একটা ভালো ফুলছে না, জানি না আটাটা আসলে ওবেলায় মাখা ছিল তো তার জন্যই ফুলছে না নাকি জানি না।